ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে স্টার কিনতে হয় এবং সেটা স্টার গিফট করতে হয়, যাতে পরবর্তীতে কোনো রকম ঝামেলা ছাড়াই অন্য কাউকেও, মানে আপনি যতজনকে চান সবাইকে যেন স্টার গিফট করতে পারেন, সেই সেটিংসগুলো কি কি রয়েছে। কারণ অনেকেরই কিন্তু একটা সমস্যা রয়েছে যে অন্যকে আপনি স্টার গিফট করতে পারছেন না, অন্যের ফটোতে আপনি স্টার গিফট করতে পারছেন না। তো সব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং সব সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে হয়ে যাবে। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। আমরা দেখে নেব যে কিভাবে সঠিক নিয়মে স্টার কিনতে হবে এবং স্টার গিফট করতে হবে। তো সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারছেন। তো দেখুন আপনারা কি করবেন, কিভাবে আপনারা স্টার কিনবেন। সবার প্রথমে আপনারা কি করবেন, আপনি যাকে স্টার দিতে চান, আপনি যদি একদম প্রথম স্টার গিফট করতে চান কিভাবে কিনবেন। সবার প্রথমে যেটা বললাম, আপনি যাকে স্টার গিফট করতে চান, স্টার গিফট করতে চান সেই ছবিতে চলে আসবেন। আসলে পরেই দেখুন দেখতে পাচ্ছেন, আমি যদি এই ছবিটাতে স্টার গিফট করতে চাই তাহলে দেখুন রয়েছে সেন্ড এ গিফট বলে একটা অপশন। তো এর উপর আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে দেখুন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে রয়েছে কি যে সেন্ড এ গিফট। দেখুন রয়েছে কি send a gift, earn a badge with your first purchase by 29 stars for just 30। মানে আমি প্রথম যখন স্টার কিনবো ফেসবুকের থেকে, তখন আমাকে 29টা স্টার দেবে 30 টাকায়। 30 টাকায় আমি 29টা স্টার পাবো, ঠিক আছে, সেটা এখানে বলছে। এবার এখানে দেখুন রয়েছে 10টা স্টার, 20টা স্টার এবং 10টা স্টার, এবং এই 10টা স্টার কিন্তু সিলেক্ট রয়েছে, ঠিক আছে। তো এরকম সিলেক্ট থাকবে। আচ্ছা, এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি এই যে সেন্ড ফর 30, সেন্ড ফর 30-তে ক্লিক করবেন। ক্লিক হয়ে গেল। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এই জায়গাটা খুব ভালো করে দেখবেন, এই যে ইন্টারফেসটা ওপেন হয়েছে, এখানে কিন্তু কিভাবে আপনি পে করবেন, পেইং মেথডগুলো কি সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, পেমেন্ট মেথড কি কি রয়েছে, ঠিক আছে। তো আপনি যে কান্ট্রি থেকে বিলং করেন সেই কান্ট্রিতে কিন্তু যে পেইং মেথডগুলো সেগুলো রয়েছে। যেমন আপনি যদি বাংলাদেশ থেকে বিলং করেন তাহলে বাংলাদেশের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড অথবা গুগল পে এর মাধ্যমেও আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো আপনার ওখানে কিন্তু পরপর নিচে চলে আসবে। আবার যদি ইন্ডিয়া থেকে বিলং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্ডিয়ার যেমন গুগল পে, পেটিএম, এয়ারটেল, বিভিন্ন যে ইউপিআই আছে সেগুলো কিন্তু পরপর লিস্ট হয়ে যাবে। এবার এখান থেকে আপনি একটা সিলেক্ট করে নেবেন আপনি যার মাধ্যমে পে করতে চান, ঠিক আছে। তো আমি এখানে গুগল পে এর মাধ্যমে পে করতে চাই, গুগল পেতে আমরা এবার ক্লিক করব। বেশ, তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনে কি হবে, এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবার দেখুন এই জায়গাটা কিন্তু আমি ব্লার করে দিচ্ছি, কেন? এখানে সিকিউরিটি রিজনের জন্য ব্লার করে দিচ্ছি, কারণ দেওয়ার পরেই কিন্তু আপনাদের সামনে বাই অপশন আসবে, ঠিক আছে। দেখ বাইতে আপনি ক্লিক করবেন, আপনার কিন্তু স্টার কেনা হয়ে যাবে। বেশ, স্টার কেনা হয়ে গেল। স্টার কেনা হয়ে গেলে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এখানে বলছে যে আপনি এক্সট্রা 19টা স্টার পেয়েছেন। ওই যে বললাম 30 টাকায় 29টা স্টার, তা নাহলে 30 টাকায় কিন্তু 10টা স্টার দিচ্ছিল, তাই তো? তো এখানে আমি যেহেতু একদম ছবিতে স্টার গিফট করেছি, সঙ্গে সঙ্গে কিন্তু ওই স্টারটা আমার গিফট করা হয়ে গেছে, সেটা আমি আপনাকে দেখাবো। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এরপরে যখন আপনি স্টার কিনবেন, দেখুন স্টার যখন আপনি বাই করবেন তখন আপনার প্রত্যেকটা স্টারের দাম কত পড়বে, মানে তো এরপরে আপনারা যখন স্টার কিনবেন, দেখুন 18 টাকায় 18টা স্টার 35 টাকা, 45টা স্টার 87 টাকা, এরকম কিন্তু দাম পড়বে, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিল। ওকে, তো এইবার আমি আপনাদের দেখিয়ে দিই যে আমার কিন্তু অলরেডি star gift করা হয়ে গেছে, কিন্তু স্টার এই ছবিটাতে star gift করা হয়ে গেছে। এবার এরপরে যদি আমি star gift করতে যাই তাহলে এত ঝামেলা করতে হবে না, জাস্ট সেন্ড গিফটে ক্লিক করবেন, তারপরে এখানে স্টারগুলো চলে আসবে। আমি ধরুন এখানে একটা স্টার এখন দেবো, আগে 10টা দিয়েছি, এখন একটা স্টার দেবো। তো আমি আপনার জাস্ট দেখানোর জন্য করছি যে একটা স্টার সিলেক্ট করে দিলাম। তারপরে আমি কি করব, এই যে সেন্ড বলে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন নিচে, এই যে সেন্ড বলে অপশন, ঠিক আছে, এই সেন্ডে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। সেন্ডে যেই ক্লিক করব সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের star gift করা হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমি সেন্ডে ক্লিক করছি, তো একবারই আপনাকে সব সেট আপ করতে হবে, তারপরে শুধু এত ইজি হয়ে যাবে। তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি যে star gift করলাম কি করে বুঝবো যে গিফট হয়েছে নাকি। তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এই যে ছবি, এই ছবিটার কমেন্ট সেকশনে যাব। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কমেন্ট সেকশন, এই যে কমেন্ট, এই কমেন্টে আমার যেতে হবে। কমেন্টে গেলে আমরা দেখতে পারবো যে আমাদের star gift করা হয়েছে নাকি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে একটা স্টার এইমাত্র আপনাদের আবার দেখালাম, আর তার আগে এই যে 10টা স্টার কিন্তু গিফট করে দিয়েছি, ঠিক আছে। এইটা কমেন্ট সেকশনে দেখাবে, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। যদি এই স্টার কিভাবে গিফট করতে হয় বা স্টার আপনি কিনতে পারছেন না, এই রিলেটেড আর কোনো আপনার সমস্যা থাকে, কোনো কনফিউশন থাকে, আপনি অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তাই রিপ্লাই দেবো। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা বলছিলাম যে আপনি হয়তো অনেকের ছবিতে star gift করতে পারছেন না, তো ফেসবুকের একটা কিন্তু নতুন আপডেট রয়েছে, আমি সবই বলছি। সেই আপডেট অনুযায়ী আপনি ছবি, তারপরে যে টেক্সট কিংবা লাইভ ভিডিওতে কোনো স্টার আর গিফট করতে পারবেন না। এবার হ্যাঁ, যাদের আগে থেকে চালু আছে স্টার, তাদের এখনো চলছে এবং একটা সময় পরে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। মানে এই যে আমি ছবিতে star gift করলাম, এরপরে কিন্তু একটা সময় আমরা ছবিতে star gift করতে পারবো না। যাদের নতুন স্টার অপশন চালু হয়েছে, নতুন স্টার অপশন চালু হয়েছে, তাদের ছবিতে দেখবেন কেউ star gift করতে পারে না, ঠিক আছে। একমাত্র ভিডিওতে star gift হবে, রিলে star gift হবে, ছবি, টেক্সট বা লাইভে কিন্তু আর কেউ স্টার দিতে পারবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।